সমাবেশ শোনা হয়েছে। শোনো, এই সমাবেশ অনেকক্ষণ।
এই ভাই, আইতে দিয়ে না। অয়ে দিয়ে কোনো কাম হবে না ভাই, অয়ে দিয়ে কোনো কাম হবে না।
আমরা বাইরে ছেড়ে যাবো।
আমাদের বিগত তিনটা নির্বাচনে আমরা দেখেছি দিনের ভোট রাতে হতে, আমরা দেখেছি মরা মানুষ এসে ভোট দিয়ে যেতে, আমরা দেখেছি বিশেষ সাক্ষী রেখে এসআই কনস্টেবলরা ভোট দিয়ে দিতে। নির্বাচনের 5 দিন বাকি রয়েছে। এই 5 দিনের পূর্বে এই 11 দলীয় গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেদিকে রুখে দিতে আমরা দেখছি নানাভাবে তৎপর হয়েছে। দেশি বিদেশি ষড়যন্ত্র, শত সহস্র মানুষের রক্ত, খাম, আয়নাঘর এবং গুম হওয়ার ইতিহাস রয়েছে। ইলিয়াস ভাইয়ের গুম হওয়ার ইতিহাস রয়েছে। আমাদের শাপলা চত্বর থেকে, পিলখানা হত্যাকাণ্ড থেকে সর্বশেষ হাদি ভাইয়ের হত্যাকাণ্ড পর্যন্ত শত সহস্র মানুষের রক্ত দিয়ে এই নির্বাচন আমরা পেয়েছি। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনাদের বাসায় সন্তান রয়েছে, আপনাদের মা বাবা রয়েছে, আপনাদের কাছে করজোড়ে হাত জোড় করে, আপনাদের কাছে হাত জোড় করে জানাই, এই নির্বাচন, এই প্রশাসনের প্রতি যে আস্থাহীনতা তৈরি হয়েছে গত 17 বছর ধরে, এই নির্বাচন হবে আপনাদের আস্থা ফিরিয়ে আনার নির্বাচন। এটা শুধু রাজনীতিবিদদের পরীক্ষা নয়, এটা আমাদের প্রশাসনের পরীক্ষা। তারা কতটা নিরপেক্ষ আচরণ করে সেটার পরীক্ষা। প্রিয় এসপি, ডিসি, ওসি ভাইয়েরা, ইউএনও মহোদয়রা, আপনারা মেধার স্বাক্ষর রেখে।